আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three english বইয়ের page number one hundred three, page number one hundred three এর বাকি অংশ। এখানে তিন নাম্বার আছে, দেখো, Make a sentence with each of the following words. Make মানে তৈরি করো, এ সেন্টেন্স একটি বাক্য, উইথ মানে সাথে, ইচ মানে প্রতিটি, অফ মানে এর, the following মানে হচ্ছে অনুসরণ অর্থাৎ নিম্নে, ওয়ার্ডস মানে হচ্ছে শব্দ। এখানে বলতেছে Make a sentence with each of the following words, নিচের প্রতিটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করুন। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো, এ নাম্বার আছে প্ল্যান্ট, এখানে আছে ফন্ট, এখানে আছে পলিউশন, এখানে আছে ড্রিঙ্ক, এখানে আছে থ্রো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো এগুলো দিয়ে বাক্য তৈরি করে নেওয়া যাক। প্রথমে এখানে আছে দেখো প্ল্যান্ট। প্ল্যান্ট দিয়ে একটি বাক্য হচ্ছে Plants take water from the soil, উদ্ভিদ মাটি থেকে পানি গ্রহণ করে। এরপর আছে এখানে ফন্ট। ফন্ট দিয়ে একটি বাক্য হচ্ছে We should not throw any rubbish into ponds or rivers, আমাদের নদী বা পুকুরে কোনো আবর্জনা ফেলা উচিত নয়। এরপর এখানে সি নাম্বার আছে পলিউশন। পলিউশন দিয়ে একটি বাক্য হচ্ছে Pollution decreases water quality, দূষণ পানির গুণ কমিয়ে দেয়। ডি নাম্বার এখানে আছে দেখো ড্রিঙ্ক। ড্রিঙ্ক দিয়ে একটি বাক্য হচ্ছে Animals drink water every day, প্রাণীরা প্রত্যেক দিন পানি পান করে। এ নাম্বার এখানে আছে থ্রো। থ্রো দিয়ে একটি বাক্য হচ্ছে Don't throw the rubbish into the river, নদীতে আবর্জনা ফেলো না। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবে।